নমস্কার, ইউটিউব ও ফেসবুকের ASTRO SRIBISHNU SRIBISHNU page থেকে যারা দেখছেন তাদের প্রত্যেককে স্বাগত। দু হাজার পঁচিশ সাল কর্কট রাশির কেমন যাবে এটার একটা সংক্ষিপ্ত ভিডিও নিয়ে আসলাম। দেখুন, রাশিফল মানে আপনারা প্রত্যেকেই জানেন যে একটা অল ওভার হিসাব, এখানে কিন্তু পার্টিকুলার ব্যক্তি বিশেষের উপরে হিসাব করা হয় না। অর্থাৎ একই রাশির প্রচুর মানুষ থাকতে পারে, সে প্রচুর মানুষের ক্ষেত্রে কিন্তু সবার ক্ষেত্রে হিসাব কিন্তু একরকম হবে না। কারো বেশি মিলবে, কারো কম মিলবে, কারো হয়তো খুব কমই মিলবে, কিন্তু কিছু না কিছু প্রেডিকশন মিলবে। যাদের মহাদশা অন্তর্দশা সাপোর্ট করছে তাদের ভালোটা বেশি হবে, যাদের সাপোর্ট করছে তাদের কম ভালো হবে। তো সবার আগে আমাদের কর্কট রাশির যে বা কর্কট লগ্নের যে এখন ট্রানজিট প্ল্যানেটারি পজিশন সেটাকে আমাদের দেখে নিতে হবে। মঙ্গল থাকছে হাউজেই, কর্কটেই, বৃহস্পতি কিন্তু একাদশে বক্রি হয়ে থাকছে এবং শনি কিন্তু নবমে থাকছে এবং রাহু থাকছে কিন্তু নবম থেকে অষ্টমে। শনি অলরেডি কিন্তু অষ্টমে আছে, কর্কট রাশির কিন্তু অলরেডি শনির ধায়া চলছে, অষ্টম ঘরে যে ধায়া সেটা কিন্তু কর্কট রাশি চলছে। ফলে শনির ধায়া থেকে কর্কট রাশির জাতক জাতিকারা মুক্ত হবে, কিন্তু রাহু কিন্তু এসে পড়বে আবার ওই অষ্টম ঘরে। অর্থাৎ হেলথ নিয়ে তাদের এতদিন ধরে যে প্রবলেমটা হচ্ছিল সেই প্রবলেমটা সরে যাবে, গিয়ে নতুন ধরনের একটা আচমকা অন্য প্রবলেম চলে আসবে। একটা ছাড়বে তার একটা আসবে। ফলে ফলে বলা যেতে পারে যে কর্কট রাশির হেলথ সংক্রান্ত বিষয়ে দু হাজার পঁচিশ সাল খুব একেবারে আহামরি ভালো যাবে তা কিন্তু নয়। আগে এক ধরনের সমস্যা চলছিল বিগত আড়াই বছর ধরে, শনি ধায়া চলেছে, এই ধায়াটা কেটে যাবে, অর্থাৎ একটা ভয়ঙ্কর যন্ত্রণার থেকে মুক্তি হবে, কিন্তু রাহুটা এসে বসবে অষ্টম ঘরে, তার জন্য একটা অন্য ধরনের অন্য মাত্রার একটা যন্ত্রণা তৈরি করবে। বৃহস্পতি যেহেতু একাদশে থাকছে, ফলে অর্থ রোজগার কিন্তু অর্থ আসার দিকটা কিন্তু খুব ভালো তাদের দেবে, কিন্তু অর্থ যেমন আসবে রাহু অষ্টমে বসে থেকে কিন্তু অর্থ বেরিয়েও যাবে। এডুকেশন খুব একটা আহামরি ভালো হবে না, খুব একটা আহামরি এডুকেশন কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের ভালো হবে না। কর্কট রাশি জাতক জাতিকারা বেশি ভুগবে হেলথ, একটা ছেড়ে একটা, একটা ছেড়ে আর একটা, বাহ্যিক নানা, যেহেতু রাহু অষ্টমে এসে পড়বে ফলে নানা রকম বাহ্যিক ঝামেলা এসে পড়বে। রিলেশন সংক্রান্ত ঝামেলা হতে পারে, যে কোনো ঝামেলা হতে পারে। যদি কেউ দূর জার্নি যাওয়ার চেষ্টা করে, দূর ভ্রমণ, সেটাও কিন্তু কর্কট রাশির জন্যে বলবো না। তার কারণ দুটো প্ল্যানেট কিন্তু হেভি প্ল্যানেটের মধ্যে শনি এবং রাহু দুটোই কিন্তু ফেভারে নেই।
শনি অষ্টম থেকে ছেড়িয়ে সপ্তমে চলে যাবে, যেই শনি ছেড়ে চলে যাবে অষ্টমে আবার রাহু এসে বসে যাবে, এবং যে ঘরটাতে গিয়ে বসবে নবম ঘরের শনি, অর্থাৎ ভাগ্যস্থানে শনি গিয়ে বসবে, সে শনি কিন্তু খুব একটা বেটার রেজাল্ট দেবে না। এডুকেশনের ক্ষেত্রে যেহেতু নাইন্থ হাউস দিয়ে আমরা একটা এডুকেশনের লেয়ারকে বিচার করি এবং জার্নিটাকে বিচার করি, ফলে এডুকেশন এবং ভ্রমণ দুটোই হবে না। সবথেকে বড় কথা, আপনি যদি ফিজিক্যাল সমস্যা নিয়ে ভোগেন, আপনার যদি ইকোনমিক্যাল সমস্যা, যতই অর্থ আজকে রোজগার করেন না কেন আজকের দিনে, আপনি যদি অর্থ বেরিয়ে যেতে থাকে বাহ্যিক ঝামেলা, হেলথের কারণে আপনি ভ্রমণ করতে পারবেন না, ফ্যামিলি মেম্বার যারা তাদেরকে ঠিকমতো মেনটেন করতে পারবেন না, ফ্যামিলির মধ্যে সবসময় একটা একটা না একটা উদ্বিগ্ন, একটা না একটা কিছু লেগে থাকবে কন্টিনিউয়াসলি, এইগুলোতে আপনি জেরবার হবেন। আর এই জেরবার হওয়ার কারণে কিন্তু আপনি ঠিকঠাকভাবে মনোনিবেশ করতে পারবেন না, শুধু আয়টা করতে হবে বাধ্য হয়ে। যারা যে সেক্টরে থাকুন, সে চাকরি করুন, ব্যবসা করুন, যে সেক্টরেই থাকুন না কেন, সেই সেক্টরেও কিন্তু আপনাদের কাজের জায়গায় কারো না কারোর সঙ্গে সমস্যা, যে কোনো সময় বিপদ, এগুলো এগুলো লেগে থাকবে কম বেশি। আচমকা আচমকা ঘটনা ঘটতে থাকবে দেখবেন। যারা এতদিন ভুলভাল করে এসেছিলেন তাদের অনেক ভুলভ্রান্তি শুধরে ফেলতে হবে, নাহলে কিন্তু খুব সমস্যা তৈরি করবে। এবং নবম ঘরে শনি যাচ্ছে মানে বুঝতে পারছেন পিতৃ বিষয়ে কিন্তু খারাপ রেজাল্ট কিছুটা হলেও দেবে। তো এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। আর যা আছে মোটামুটি অল ওভার অন্যান্য দিক ঠিকই আছে। কর্কট রাশির এইটুকু এইটুকু পরিষ্কার বলতে পারি, কর্কট রাশির কিন্তু যেহেতু অলরেডি শনির ধায়া পার করছে, তাহলে একটা জেরবার হয়ে আছে, এক বছরের মধ্যে মনে হয় না এরা খুব একটা ঘুরে দাঁড়াতে পারবে। তবে খুব একটা দু হাজার পঁচিশ সাল খুব একটা নতুন করে সমস্যা তৈরি করবে না, যদি একটু সাবধানতা অবলম্বন করেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে দু হাজার পঁচিশ সালটাও সাফার করবেন, কিন্তু মাইনাসে রান করবে না। দু হাজার ছাব্বিশ থেকে দেখবেন আপনাদের সময়টা আবার আস্তে আস্তে ভালোর দিকে আসতে শুরু করবে। তাহলে দু হাজার পঁচিশটাও কিন্তু কর্কট রাশির জন্য খুব একটা ভালো কিন্তু কিছু শোনাতে পারবো না। অন্যান্য সেক্টর আমি আলোচনা করবো কী করে, মেন জায়গাটাই তো সমস্যা হয়ে যাচ্ছে না। আমি যদি সুস্থ থাকি তবে আমি লড়তে পারবো, পড়তে পারবো, রোজগার করতে পারবো। আমার যদি হেলথ নিয়ে প্রবলেম হয়, আমি যদি বাহ্যিক ঝামেলায় জড়িয়ে পড়ি, সেক্ষেত্রে তো করতে পারবো না। তো কর্কট রাশি ভিডিও আমি দীর্ঘায়িত করলাম না। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।